আসসালামু আলাইকুম, welcome back to my channel. সম্মানিত ভিউয়ার্স, আমি এই আমগুলো দিয়ে আজ সুইট ম্যাঙ্গো বল তৈরি করব। এই সুইট ম্যাঙ্গো বল তৈরি করার জন্য প্রথমে আমি আমগুলো ভালো করে ধুয়ে ছুলে কেটে নিব। আমার এখানে কিছু আম কুচি করা আছে, আমি এই আমটা দিয়ে একটা আচার তৈরি করব। এটা মিষ্টি আচার হবে। এখানে প্রায় 1-1.5 কেজি আম কুচি করে কেটে নিয়েছি। আমি আমটা আগেই ধুয়ে ছুলে তারপর কুচি করে কেটে নিয়েছি। আমি এখানে বেশ পরিমাণ লবণ মেখে রেখে দিব কতক্ষণ, আমটার টকটা যাতে উঠে আসে, টক পানিটা বের হয়ে আসে, সেজন্যে আমি বেশ খানিকটা লবণ এখানে ব্যবহার করব। এখন আমি লবণটা হাতে মেখে আমটা রেখে দিব। আমটা আমি ভালো করে মথে নিব, টক পানিটা একদম উঠিয়ে নিব। এই নেটের কাপড়টার মধ্যে নিয়ে পানিটা ভালো করে জড়িয়ে নিব, টক পানিটা। এখন আমি এটা কিভাবে ঘুরাবো, ঘুরিয়ে ঘুরিয়ে আমি টক পানিটা বের করে দিব। দেখুন, আমি এখন আমটা এখানে ঢেলে নিব। দিব সামান্য একটু অর্গানিক ফুড কালার।
আবার এখানে আইসিং সুগার আছে, এই আইসিং সুগারটা আমি চিনিটা ব্লেন্ড করে নিছি। আমি চিনিটাকে ব্লেন্ড করে এই আইসিং সুগারটা তৈরি করে নিছি। আমি এখন এই আইসিং সুগারটা আমের মধ্যে মাখাবো। এলাচ দুটো দিয়ে দেব, দিব 1 চামচ মৌরি গুঁড়া দিয়ে আমি আমটাই বলে ঢেলে নিব। আমি এখন এই আমটা ফ্রিজে রাখবো রেস্টে 2 ঘন্টার জন্য। আমি এখন এই আচারটা তৈরি করে নিব। আচারটা ঢেলে দিব। পানিটা ভালো করে টানিয়ে নিব। এটা হয়ে গেছে, আমি চুলা অফ করে দিব, নামিয়ে ফেলবো। দেখুন ভিউয়ার্স, আমার ম্যাঙ্গো বল তৈরি করার জন্য আমার ম্যাঙ্গোটা রেডি হয়ে গেছে, নামিয়ে নিয়ে আসলাম। আমি এখন হাতে বলগুলো তৈরি করব।
Ready করে।
এভাবে করে আমি সবগুলো বানিয়ে নিব। দেখুন ভিউয়ার্স, এই যে আমার তৈরি হয়ে গেল ম্যাঙ্গো সুইট বল। মনে হয় যেন রসগোল্লার মতো দেখতে, খেতেও অনেক মজা। আমি এটার টক পানিটা ফেলে দিয়েছি, যার কারণে এটা মিষ্টি লাগে, মিষ্টির মতোই অনেকটা। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ এটা লাইক দিবেন, কমেন্ট করবেন, আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যদি চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ পাক আমাদের সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন। আমিন। আল্লাহ হাফেজ।